সব কালেকশন আছে আমাদের এখানে। ধরেন এই যে আড়াই হাত বরের গজ কাপড়, হ্যাঁ
দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির থান এগুলো, আড়াই হাত পানার ভেক্সি, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। এগুলো বাটিক প্রিন্ট, এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ,
আড়াই হাত পানা ভেক্সি এগুলো চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্টের অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
আড়াই হাত পানা বেক্সি বয়েল। এই যে লন, এটি আপনার আবেদের, এই যে আবেদ ড্যাং, সব আবেদের মাল ভাই, আবেদের কালেকশন।
সব আবেদের। সর্বনিম্ন কয় গজের কাট পিস?
সর্বনিম্ন আমরা 10 গজ 20 গজের কাট পিস, নকশি কাতার জন্য কাতার কাপড়।
এগুলো কি কাট পিস? এগুলো
হ্যাঁ, এগুলি কাট পিস নিয়ে নিয়ে আপনি কাতার কাইটা কাইটা কাতা বানাইবো, পুরোপুরি আড়াই হাত পানা আবেদের কালেকশন ভাই। এগুলি রং কস 100% গ্যারান্টি থাকবে।
কালামকারীর যে বডি ওড়না আছে
কালামকারী যে বডি ওড়না, এগুলা এই যে এগুলা সব যা আছে, এই যে হাজার হাজার গজ কাপড়, সব ডিজিটাল, এই যে সব ডিজিটাল মিল বান্ডেল।
ভাই, এগুলো সব ডিজিটাল প্রিন্টের মিল বান্ডিল।
এই যে দেখেন, এই যে মালের দেন, মালের দেন।
দেখেন হাজার হাজার গজ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না one piece, two piece, three piece এবং গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না one piece, two piece, three piece এবং গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ আপনাদের দোয়া আল্লাহ রাখছে ভাই, ভালো।
তো ভাই আপনি এখানে কি মাল নিতে আসছেন কি ভাই আজকে?
আমি আজকে আসছি এখানে মাল নিতে ভাই। আমি অরিজিনাল নারায়ণগঞ্জে আমার ব্যবসা, তো এখানে আমি আপনাদের ভিডিওতে দেখছি, জি আপনাদের চ্যানেলে ভিডিওতে দেখে আমরা এখানে আসছি।
আচ্ছা, মানে আমার চ্যানেলে ভিডিও দেখে এখানে চলে আসছেন।
তো আল্লাহর রহমত যে আমি ভিডিওতে যাই দেখছি আমি এখানে তাই পাইছি।
আচ্ছা ভাই, আপনি কি বাড়ায় বলতেছেন নাকি আমার ভিডিওতে যা দেখছেন?
না ন্যাচারাল ভাই, আমি ন্যাচারাল, আমি মিথ্যা কথা বলে ব্যবসা করতে চাই না।
আপনি ভিডিওতে যা দেখছেন, আমি ভিডিওতে যা বলি
আপনি যা ভাবে বলছেন, যাই বলছেন আমি তাই পাইছি এখানে এসে।
মানে 100% ওরকমই, মানে এতে কোনো প্রতারণার শিকার হন নাই।
জি ভাই, জি। না প্রতারণা শিকার না ভাই,
আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। যেহেতু আপনি একজন ব্যবসায়ী, আপনার এই সাক্ষাৎকারটা নেওয়ার আমার একটাই উদ্দেশ্য, অনেকে মনে করে যে অনেকে অনেক ধরনের ভিডিও করে, দেখা যায় এগুলো কি আসলে প্রতারণা কিনা।
না আমি স্যাটিসফাই ভাই, না প্রতারণা কিছুই নাই এখানে ভাই, যা আছে লিগেল, একদম ন্যাচারাল, ন্যাচারাল।
কারণ আপনাকেও আমি চিনি না, আর আপনিও আমার চেনেন না, ঠিক আছে?
জি ভাই,
আমার শুধু চ্যানেলটার নাম জানেন, যে চ্যানেলে ভিডিও দেখেন, ওই ভিডিও দেখে আসছেন।
জি জি জি
তো মার্কেটে যেহেতু আজকে আসছি ভিডিও করার জন্য, তো হঠাৎ আপনার সাথে দেখা, আপনি আমার নাম শুনে আপনি জিজ্ঞাসা করলেন ভাই আপনার চ্যানেলে তো ভিডিও দেখে আসছি, যার কারণে আমার ভালো লাগা থেকে আপনার এই সাক্ষাৎকারটা নিলাম এবং আমার চ্যানেলের স্মৃতি হিসাবে সাক্ষাৎকার নিলাম আপনাকে।
জি জি ভাই, জি। আচ্ছা ভাই, thank you ভাই, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে তো ভাই উড়াদুরা কালেকশন থাকবে ভাই, আজকে একবার নতুন হিট হিট কালেকশন দেখাবো আজকে ভাই।
সব নতুন কালেকশন থাকবে আজকে।
আমাদের এখানে থাকতেছে ভাই 1 পিস, 2 পিস, ওড়না, 3 পিস, গজ কাপড়, এক কালার, ভয়েল, পপলিন, তারপর ডিজিটালের ওড়না, হ্যাঁ ডিজিটালের গজ কাপড়, আরি গজ কাপড়। ভাই কি চান আপনি?
ভাই কাপড়ের জগতে যা কালেকশন লাগে সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে এবং সব পাইকারি রেট থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ সব পাইবেন ভাই আপনি এখানে, সব হোলসেল রেট, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, একদম যা লাগে আপনি কন্ডিশনে মাল পাঠাই দেবেন।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার মাধবদী গরুরহাট। আমাদের গরুরহাট এটা হচ্ছে বজলুর রহমান ভূঁইয়া মার্কেট, আর আমাদের দোকান নাম হচ্ছে মেসার্স ভূইয়া কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এখানে সরাসরি চলে আসবেন, আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি,
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
আবার সর্বনিম্ন দেখা গেছে আপনার 10,000 টাকা মাল নিতে হবে।
সর্বনিম্ন 10,000 টাকার।
10,000 টাকা মানে পাইকারি ভাই, হোলসেল ভাই, আমাদের কোনো খুচরা কোনো ইয়ে নেই।
ভাই ভাই সবার তো 10,000 টাকার মাল নিতে পারবে না, মিনিমাম 7,000 টাকার যারা মাল নিতে পারবেন যোগাযোগ করবেন, আর যারা সরাসরি আসে নিতে চায় তারা আরো কম চাইলে কম দিতে পারবেন।
10,000 না হয়তো 2,000 এদিক সেদিক। হ্যাঁ হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ ভাই, তারা যত পারে নিয়ে যাক, 2,000 লোক, 5,000 লোক, 10,000 লোক, যা যার সমর্থ আছে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
আমাদের আজকে কালেকশন থাকতেছে আপনার ডিজিটাল গজ কাপড়, তারপর আপনার মিসপিন বান্ডেল, এগুলা থেকে আপনি শুরু করতেছি। ডিজিটাল মিসপিন বান্ডেল থেকে শুরু করতেছি আপনার। এই যে দেখেন, এই যে মিসপিন বান্ডেল দেখছেন, এগুলি আড়াই হাত পানা, পুরোপুরি আড়াই হাত পানা, আবেজের কালেকশন ভাই।
ডিজিটাল প্রিন্টের মিসপ্রিন্ট। এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই?
এগুলি রং কস 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
ভাই এগুলো কি অরিজিনালি গজ কাপড় নাকি ওড়না মিক্সিং থাকবে?
এগুলি গজ কাপড় ওড়না মিক্সিং থাকবে ভাই, এগুলা ওড়না মিক্সিং থাকবে।
ওড়না মিক্সিং থাকবে। এই যে দেখেন, এই যে আমরা সব দেখা দিচ্ছি, এটা কিন্তু ওড়না, আবার এটা এই যে ওটা ওড়না, এটা কিন্তু গজ কাপড়, এটা ওড়না হবে, এই যে এটা গজ কাপড় হবে।
এই যে গজ কাপড় ওড়না, হ্যাঁ এটা ওড়না, এটা ওড়না, এটা এই যে এটা গজ কাপড়, হ্যাঁ গজ কাপড় ওড়না মিলিয়ে থাকবে ভাই। এই যে এটা গজ কাপড়, সর্বনিম্ন থাকবে এটার ভিতরে 2 গজ, 2 গজ
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই? 2 গজ। এগুলো কি মিসপ্রিন্ট, রিজেক্ট সবকিছু মিক্স থাকবে?
রিজেক্ট সব থাকবে ভাই। এই ধরনের আপনার দাগ টাগ থাকতে পারে, এই যে এরকম থাকতে পারে মিসপ্রিন্টটা, হ্যাঁ হ্যাঁ এরকম থাকবে, সবকিছু মিক্সিং থাকবে।
এই দেখেন, এই যে মিসপ্রিন্ট থাকবে, হালকা রিজেক্ট থাকবে, সবকিছু মিক্সিং থাকবে।
এটা আপনার 40 টাকা গজ অনলি।
মাত্র কত টাকা গজ?
এই যে এগুলো 40 টাকা গজ, এগুলা এই যে ডিজিটালের ভিতরে 40 টাকা গজ।
অনলি 40 টাকা গজ। ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, আড়াই হাত পানা, মিল বান্ডিল,
হ্যাঁ ডিজিটালের ভিতরে গজ কাপড়ের ভিতরে মিল বান্ডিল, আর মিল বান্ডিলের ভিতরে আড়াই হাত বহর আরেকটা কালেকশন আছে আড়াই হাত বহরের। এই যে এটা হলো আপনার এই যে 80-80 ফ্লেক্সিবল, যেটা ওড়না জামা না, এটা শুধু গজ কাপড় পাবেন ভাই, এটা সব গজ কাপড়, এটা সব গজ কাপড় হবে।
ওড়না এবং জামা দুইটা মিক্সিং থাকবে, শুধু গজ কাপড়। এটা কি ডিজিটাল প্রিন্ট
এটা সব 50 টাকা গজ, অনলি 50।
ভাই? এটা কি সাবা প্রিন্ট? এটা 50 টাকা মিল বান্ডিল।
এটা সাবা প্রিন্ট, অনলি 50 টাকা গজ। এই যে এগুলি সব 50, এই যে এগুলা যা আছে সব 50 টাকা গজ করে।
এই যে এখানে দেখেন হাজার হাজার গজ আছে এখানে,
মানে কত লাগবে ভাই, 6 তলা পর্যন্ত গোডাউন আছে ভাই, কোনো সমস্যা নাই, মাল দিতে পারবো আমার নিজস্ব।
যত মিল বান্ডিল লাগে, যত হাজার গজ লাগে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হাজার গজ লাগে দিতে পারবো। আর এটা হচ্ছে আপনার উন্নার বডির গজ কাপড়।
এই দেখেন, এটা কিন্তু ডিজিটাল, শুধু ওড়না এবং বডি।
হ্যাঁ এগুলো মিসপ্রিন্ট থাকবে হালকা পাতলা, এটা 35 টাকা গজ অনলি।
ভাই ভাই এটা কি কালামকারীর যে বডি ওড়না আছে
কালামকারী যে বডি ওড়না এগুলা, এই যে এগুলা সব যা আছে জোড়া থাকবে না ভাই, এগুলা একটু মিসপ্রিন্ট থাকবে হালকা হালকা পাতলা।
ভাই, এগুলো কি জোড়া থাকবে মাঝখানে, ওড়নার মাঝখানে হালকা মিসপ্রিন্ট বা রিজেক্ট
হ্যাঁ এগুলা কাইটা কাইটা নিতে হবে আপনি। এই যে দেন কেসির দাগ দেওয়া আছে, খালি কাইটা কাইটা নিবে।
কাটে নিবে আর কি।
হ্যাঁ কেসির মাপে ওইটা কাইটা নিব, ঠিক আছে। এগুলো সব হচ্ছে আপনার ওড়নার বডির গজ কাপড়, মাত্র 35 টাকা গজ।
আচ্ছা, মাত্র অনেকগুলো কালার আছে।
হ্যাঁ ভাই, সামনে আবার শীত চলে আসতেছে, মনে করেন যারা কাতার কাপড় লাগে এক কালার, এই যে কাতার কাপড় আছে নকশি কাতার জন্য কাতার কাপড়।
নকশি কাঁথা, এগুলো কি কাট পিস? এগুলো
হ্যাঁ এগুলি কাট পিস নিয়ে নিয়ে আপনি কাতার কাইটা কাইটা কাতা বানাইবো, নকশি কাতার কাট পিস এক কালার, ঠিক আছে।
নকশি কাঁথার কাট পিস কাপড়।
এগুলো হচ্ছে 2.5 টাকা গজ। এখন আছে ভাই ডিজিটাল গজ কাপড়, আরো গজ কাপড়, হাজার ভাই গজ কাপড়, এই যে হাজার হাজার গজ কাপড় সব ডিজিটাল, এই যে সব ডিজিটাল মিল বান্ডেল।
ভাই এগুলো সব ডিজিটাল প্রিন্টের মিল বান্ডিল,
এই যে দেখেন, এই যে মালের দেন, মালের দেন, 10,000 20,000 যা যত লাগে নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
হাজার হাজার গজ। ভাই এগুলো কত গজ দিচ্ছেন ভাই?
এগুলি ভাই সব 40 টাকা গজ, ওই কাপড়টাই ভাই, এটা আর হ্যাঁ সেম কাপড়, গোডাউন বড় আছে ভাই, ঠিক আছে?
সেম কাপড়ই, এখানে কিন্তু সব ডিজিটাল, আর গোডাউনে মাল আছে।
হ্যাঁ গোডাউনে মাল আছে আরো, কোনো সমস্যা নাই।
কেউ যদি 10,000 20,000 গজ মিল বান্ডেল চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, লাখ লাখ গজ দিয়ে দেবো আমরা, কয় হাজার গজ লাগবো কি। এরপর ভাই মিল বান্ডেল এক কালার বয়েল পপলিন, এই ধরেন এই যে বয়েলের মাল, এটা আবেদ, সম্পূর্ণ আবেদ ভাই, 100% আবেদ কালেকশন।
ভাই এগুলো কি কোম্পানির হবে এগুলো ভাই? ভাই আবেদের গজ কাপড়ের মিল বান্ডেল,
হ্যাঁ মিল বান্ডেল আবেদের কালেকশন। এই ধরেন এটা হচ্ছে বয়েল পপলিন, এই যে এটা হচ্ছে পপলিনটা, এটা হচ্ছে চাইনিজ পপলিনটা, এটা হচ্ছে বয়েলটা।
পপলিন, এটা
এই যে দেখেন বয়েল, হ্যাঁ বয়েল এন্ড পপলিন দুইটাই আছে, 40 টাকা গজ করে, 40, অনলি 40, একদম ফ্রেশ, একদম মিল বান্ডেল ভাই, সম্পূর্ণ মিল বান্ডেল।
ভয়েল এবং পপলিন দুটাই হবে। 40 টাকা গজ। এগুলো একদম ফ্রেশ নতুন না ভাই? ভাই এগুলো সর্বনিম্ন কয় গজের টুকরা থাকবে ভাই?
সর্বনিম্ন থাকবো 3 গজ 4 গজের টুকরা, এরপরে 10 গজ 8 গজ 20 গজ পর্যন্ত পাইবেন।
মানে সর্বনিম্ন 3 গজ।
সর্বনিম্ন 3 গজ, 3 গজ।
এগুলো কি সেরা ফাটা বা দাগ দোষী আছে?
সিরা ফাটা, সিরা ফাটা নাই ভাই, এটা ফ্রেশ মাল, এটা ফ্রেশ মাল, সম্পূর্ণ ফ্রেশ মালের জিলা দেখলে আপনি করতে পারবেন ভাই।
ফ্রেশ মাল এটা। ভাই এই যে ভয়েল পপলিনটা কি দুটা কি ফ্রেশ হবে?
হ্যাঁ এগুলো ফ্রেশ হবে, এগুলোর ভিতরে হালকা পাতলা আপনার টুকরা থাকতে পারে, ছোট টুকরা 2 গজ 3 গজ এরকম থাকতে পারে, কিন্তু কাপড় ফ্রেশ।
মাত্র?
মাত্র 40 টাকা গজ পপলিনটা।
আর ভয়েলটা সেম রেট, সব আবেদের মাল।
বয়েলটা ভাই সেম রেট, কারণ আবেদের মাল এটা। আর ওই যে আরেকটা কমের যেটা দেখাইছি আপনার 28 টাকা গজের আছে আমাদের সর্বনিম্ন যে এক কালারটা 28 টাকা গজ।
আচ্ছা,
এরপরে এক প্রিন্টের ভিতরে আপনার এই যে এটা আছে 28 টাকা গজের, প্রিন্টের ভিতরে 28 টাকা গজ।
প্রিন্টের ভিতরে 28 টাকা গজ।
এই ধরেন এটা আড়াই হাত পানা, এই যে ধরেন কালামকারি
কয় হাত পানা এটা ভাই? এই যে 2.5 হাত পানা কালামকারি মাত্র 28 টাকা গজ, প্রিন্টের গজ কাপড়।
মাত্র 28 টাকা গজ কাপড়, প্রিন্টের গজ কাপড়, জামা ওড়না সব হবে এগুলা।
এগুলো কি জামা এবং ওড়না? এগুলো কি আপনার সিরা ফাটা রিজেক্ট সব মিক্স থাকবে?
সিরা ফাটা রিজেক্ট সব থাকবো ভাই, এটা রিজেকশন কাপড়ই। তারপরে থাকতেছে আপনার যে রোল ফ্রেশ মাল যেগুলা
আপনাদের এখানে মিল বান্ডেল থেকে শুরু করে ফ্রেশ
ভাই, যার যেটা লাগে, ঠিক আছে, একের ভিতরে 10, আমাদের এখানে একের ভিতরে 10 সব কালেকশন আছে আমাদের এখানে।
সব কালেকশন আছে।
ধরেন এই যে আড়াই হাত বরের গজ কাপড়, হ্যাঁ এই যে 60 গজ করে এক একটা আছে, আপনার যার যতটুকু লাগে নিতে পারবো।
দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির থান এগুলো, 2.5 হাত পানার ভেক্সি ইনটেক থান এগুলো।
এগুলো সম্পূর্ণ ইনটেক থান, এই যে ধরেন ভাই,
যারা ইনটেক থান নিতে চান ইনটেক থান নিতে পারবেন, বা যারা চান যে আপনার মিল বান্ডিল 8 পিস নেবেন তারাও নিতে পারেন।
হ্যাঁ যার যেটা লাগে ভাই, যার যেটা কালেকশন লাগে এটা নিতে পারবো। এই ধরেন হিজাবের জন্য অনেক সুন্দর ভাই এগুলা, সেরকম হবে এগুলো।
ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, হিজাবের জন্য অনেক সুন্দর হবে এগুলো।
ধরেন মাত্র 68 টাকা গজ, 68, এই যে ধরেন 68 টাকা গজ।
মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এগুলো বাটিক প্রিন্ট এগুলো মাত্র।
হ্যাঁ এগুলো বাটিক প্রিন্টের ভিতরে আপনার মাত্র 68 টাকা গজ
ভাই এগুলো কি ফিক্সড রেট না কিছু কম আছে ভাই?
ভাই, ফিক্সড রেট, তারপরও একদম ফিক্সড, সারা বাংলাদেশে এক রেট ভাই।
একদম ফিক্সড।
এই যে ধরেন
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। 2.5 হাত পানা ভেক্সি এগুলো মাত্র 68 টাকা গজ, একদম ইনটেক ফ্রেশ।
আড়াই হাত পানা বেক্সি বয়েল মাত্র 68 টাকা গজ, রোল থেকে কাইটে কাইটে নেবেন, 2 হাত বরের মাল। এই ধরেন
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্টের 2 হাত পানা এগুলো মাত্র 54।
বাটিক প্রিন্টের 54 টাকা গজ ভাই। হ্যাঁ এগুলো দেখেন সব 2 হাত, এই যে ধরেন না ভাই আমি কম দিয়ে দিই মস্কা, সব একটা কম,
ভাই এগুলো তো সবাই 55 টাকা গজ দিতেছে ভাই, গজ 1 টাকা করে দিতেছে কম। অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 54 টাকা গজ।
মাত্র 54 টাকা গজ। এই ধরেন
শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করবেন তাদের জন্য বিশেষ ছাড়।
হ্যাঁ তাদের জন্য বিশেষ ছাড়, বিশেষ ছাড়। এই ধরেন, এই ধরেন তারপর ডিজিটাল রং কষ 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জ করতে পারবে? 2 হাত পানা মাত্র 54 টাকা গজ।
মাত্র 54 টাকা। এই যে 80 80 দেন,
2.5 হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো মাত্র
এগুলো ডিজিটাল ভাই, 80 টাকা গজ, অনলি 80 টাকা দেবো,
80 টাকা গজ। ফ্রেশ থান থেকে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট মাত্র 80 টাকা গজ।
80 টাকা গজ, মাত্র 80। আরি গজ কাপড় আছে 100 টাকা গজ। এই ধরেন আরি গজ কাপড়,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার আরি গজ কাপড় মাত্র 100 টাকা গজ।
আরি কাজ করা 100 টাকা গজ, মাত্র 100 টাকা। আর যদি আপনি কাট পিস নেন, কাট পিস আছে ভাই এখানে দেখেন হাজার হাজার গজ, এগুলো 90 টাকা, 90 টাকা গজ, গজে 10 টাকা কম কাট পিস নিলে সমস্যা না ভাই, ছোট খালি টুকরা থাকবো, 2.5 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ, 10 গজ, 20 গজ করে।
ভাই এগুলো কি কাট পিস? 90 টাকা, মানে গজে 10 টাকা কম। এগুলো কি কোনো সমস্যা আছে না?
Fresh fresh cut piece, fresh থান থেকে নিলে 100 টাকা গজ, আর কাট পিস নিলে 90 টাকা গজ।
Fresh cut piece. Fresh থান থেকে নিতে চাইলে
আমরা গজ কাপড়ের ভিতরে 2 হাত ভরা এই যেগুলো আছে আরেকটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে আপনার 52 টাকা গজ, ঠিক আছে, 52 টাকা অনলি 52,
52 টাকা গজ, মানে থান থেকে নিতে চাইলে 54।
54। আর যদি কাট পিস নেন তাহলে 52।
এটা কয় গজের কাট পিস থাকবে?
এখানে 10 গজ, 20 গজ, 4 গজ, 5 গজ বিভিন্ন রকমের কাট পিস থাকবো, সব ফ্রেশ, সুপার ফ্রেশ ভাই এগুলা।
ফ্রেশ থাকবে সব।
এরপর 2 হাত বড় এগুলো আছে 53 টাকা গজ, দেখেন 53 টাকা একদম ফ্রেশ।
এই দেখেন 53 টাকা গজ। এই দেখেন কালার দেখেন ভাই, এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই?
এই যে এখানে আছে ভাই, এটি আপনার আবেদের, এই যে আবেদ ড্যাং, সব আবেদের মাল ভাই, আবেদের কালেকশন।
সব আবেদের। সর্বনিম্ন কয় গজের কাট পিস?
সর্বনিম্ন আমরা 10 গজ 20 গজের কাট পিস নেব, বড় বড় সাইজের ভাই এগুলো সব।
আচ্ছা, মাত্র আবেদের গজগুলো কত দিচ্ছেন?
এগুলো 53 টাকা গজ, অনলি 53।
53 টাকা গজ
তারপর আপনার যে 80 80 যে ডিজিটালের কাট পিস আছে, এটা 75 টাকা গজ, এখান থেকে 80 টাকা, এখান থেকে 75 টাকা।
কাট পিস। আর থান থেকে নিতে চাইলে 80 টাকা গজ। আচ্ছা, যার যেখানে সুবিধা হয় এখান থেকে নেবেন।
যেভাবে সুবিধা এইভাবে দিতে পারবো ভাই। এই যে digital one piece, one পিসের কালেকশন 190 টাকা পিস, অনলি 190 টাকা ডিজিটাল ওয়ান পিস।
digital প্রিন্টের one piece collection অনলি 190 টাকা ডিজিটাল প্রিন্টের।
আবেদের কালেকশন ধরেন হাজার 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 কালেকশন আছে।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে।
এই যে ধরেন, হ্যাঁ দেখাইতেছি ভাই, এই যে ধরেন,
আমরা শুধু কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি আপনাদের। আবেদ ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস,
এই যে লন আবেদ, এই যে ধরেন,
আবেদের ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশন, অনেক সুন্দর কালেকশন হবে।
হ্যাঁ ওয়ান পিসের কালেকশন আবেদ, এই যে আবেদ লেখা আছে,
এই দেখেন আবেদের আপনারা এই যে সিল দেখে নিতে পারবেন আপনারা, মাত্র 190 টাকা পিস।
হ্যাঁ সিল দিকে খরিদ করবেন, 190 টাকা ডিজিটাল ওয়ান পিস।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে।
এই যে আবেদটা দেখাই দেন ভাই, আবেদ সম্পূর্ণ আবেদ লেখা আছে,
আবেদের এই যে গজ কাপড়ের সিল দেওয়া থাকবে এগুলো। আর আয়াত পানার ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র
165 টাকা। এই যে হাজার হাজার কালেকশন, এই যে ধরেন 165 টাকা পিস, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
165 টাকা পিস। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, এগুলো একটু 180 টাকা, এগুলো সিকোয়েন্সের কাজ একটু বেশি।
সিকোয়েন্সের কাজেরটা 180,
হ্যাঁ আর এগুলো হচ্ছে 165 টাকা সব, 165 টাকা।
165 টাকা।
এই যে পেটি পেটি নেবেন 50 পিস করে, 100 পিস করে, এই যে 50 পিস করে বান্ধা আছে ভাই।
এই দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আমরা শুধু একটা খুলে দেখাইলাম।
পাইকারি হোলসেল সব, হ্যাঁ সব হোলসেল, খুচরা হবে না ভাই, কোনো খুচরা কোনো বিরক্ত করবেন না, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
এই যে টু পিসের, এই যে টু পিসের কালেকশন,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, 360 টাকায় টু পিস,
এটা 360 টাকা ভাই, অনলি 360, অনলি 360 টাকা ডিজিটাল টু পিস পাইতেছেন আপনার, ধরেন মাত্র 360 ডিজিটাল প্রিন্টের টু পিস।
মাত্র 360 টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিস।
এই যে লন, এই যে লন টু পিস, ঠিক আছে, এই যে লন টু পিস।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
তারপর ঠিক আছে ওড়না একদম ম্যাচিং করা, একদম 5 হাত নামাজি ওড়না, এই যে ওড়না আর এই যে বডি, হাজার হাজার কালেকশন ভাই।
ওনাটা দেখেন একটু ভাই, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার 5 হাত নামাজি ওনা হবে। এই যে এখানে কিন্তু সেটিং কালার পাবেন সব, ডিজিটাল প্রিন্টের টু পিস ওয়ান পিস সব পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে ধরেন টু পিস, এই যে কালামকারি, এই যে Kalamkari lawn, Kalamkari one piece lawn.
এই দেখেন, দেখেন কালামকারী ওয়ান পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে,
হ্যাঁ অনেক সুন্দর কালার আছে, 8-10টা করে কালার আছে, আপনার 150 টাকা পিস অনলি, অনলি 150।
মাত্র অনলি 150 টাকা পিস।
এই যে ধরেন 150,
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ 150 টাকা, 150 টাকা পিস। যদি শুধু উড়না লাগে, সিঙ্গেল উড়না, এটা হচ্ছে 120 টাকা পিস।
কালামকারী ওড়না
এই ধরেন 120 টাকা।
120 টাকা। দেখেন 120 টাকায় কালামকারী ওড়না।
এই যে এগুলো উড়না ভাই, এগুলো উড়না 120 টাকা, এই যে 120, সব বান্ডেলে বান্ডেলে।
এই যে সব বান্ডিল আছে সব,
এরপর হ্যাঁ ওড়না আছে আপনার 100 টাকা পিস।
এগুলো মানে গোডাউন ভরা প্লাস দোকান ভরা।
মালের অভাব নেই ভাই, মাল দেয় সারাদিন শেষ করতে পারতাম না, যার কামলা খালি ভিডিও কল দিবেন।
ছোট বডির ওয়ান পিস,
ছোট বডি, খারাপ বডি, যারা স্লিম বডি আছে এদের জন্য।
মানে যাদের স্বাস্থ্য কম, বয়স কম, তারা এগুলো পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়তে পারবো 120 টাকা পিস, ধরেন,
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, ডিজিটাল প্রিন্ট,
ঠিক আছে। সেরকম ভাই ডিজিটাল, একদম ডিজিটাল ভাই, সেরকম ওয়ান পিস এটি 120 টাকা পিস।
মাত্র
এর ভিতরে আবার টু পিসও আছে, যে জামার ওড়না, হ্যাঁ জামার ওড়না আছে one piece, only one piece 120 টাকা।
120 টাকায় ওয়ান পিস।
এরপর টু পিস আছে আপনার 230 টাকা।
আচ্ছা
এই যে দেন জামা ওড়না, এই যে জামা ওড়না, এই যে এগুলি সব কালেকশন, এগুলি সব ওয়ান পিস টু পিসের কালেকশন।
230 টাকা ম্যাচিং করা হবে। দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও করে দেখে নেবেন ভাই, যার যেটা লাগে। এরপরে যে এক কালারের বান্ডেল সেলোয়ার যার লাগে, সেলোয়ার 2.5 গজ করে কাটা ভাই, 100 গজ করে থান, 40 টাকা গজ।
শুধু সেলোয়ারের জন্য যারা কাপড় নিতে চায়, মানে একদম মাপা 2.5 গজ করে কাটা আছে।
হ্যাঁ একদম মাপা আছে 2.5 গজ করে, মাত্র 40 টাকা গজ।
মাত্র কত টাকা গজ ভাই এগুলো? 40 টাকা গজ।
100 গজ দাম 4000 টাকা। এই যে এটা বয়েল, এটা পপলিন, এটা 56, এটা 52।
এগুলো কি একদম ইনটেক ফ্রেশ থান?
রং কস 100% গ্যারান্টি। এবার একবারে ভাই 100% গ্যারান্টি, ইনটেক থান একদম মেহেদি, মেহেদি ব্র্যান্ডের একদম 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা এগুলো মেহেদি ব্র্যান্ডের হবে। ভয়েল কত করে?
এটা 52, এটা 56 টাকা। পপলিনটা 56, বয়েলটা 52 টাকা। একদম ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটি, 52 আর 56 ফিক্সড রেট এগুলা।
একদম ফ্রেশ, ফিক্সড রেট এগুলো।
আর এগুলো আরেকটা কালেকশন আছে আমাদের পপলিন কালেকশন। এই যে এটা আছে ম্যাক টেক্সটাইলের মাল ধরেন, এই যে এটা 50 টাকা দর।
ম্যাক্স টেক্সটাইলের, ম্যাক টেক্সটাইলের এগুলো কি পপলিনটা 50 টাকা করে, যত কালার লাগে সব কালার দিতে পারবেন।
হ্যাঁ এটা পপলিনটা 50 টাকা। হ্যাঁ এই যে কালার আছে দেখেন, হ্যাঁ সব কালার দিতে পারবো। আর এই যেগুলো আছে আপনার আড়াই বরের গজ কাপড়, এই ধরেন আড়াই বরের আছে কাট পিস যাদের লাগে, হ্যাঁ এটা 60 টাকা গজ, অনলি 60 টাকা।
আড়াই হাত পানার কাট পিস, এগুলো কি কোম্পানির হবে?
এটা ভাই বিভিন্ন কোম্পানির এখানে মিক্সিং থাকবে।
আচ্ছা মিক্সিং থাকবে এগুলো।
এটা 65 টাকা। এটা যাদের ডিজিটাল মিলে কাট পিস লাগে, এই ধরেন এই যে 2.5 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ, 10 গজ, এগুলি 75 টাকা গজ।
এগুলো কয় গজের কাট পিস থাকবে ভাই? সব মিক্সিং থাকবে।
এই যে এগুলি 75 কাট পিস, হ্যাঁ এগুলি সব 75 যা আছে এগুলা মাত্র 75 টাকা কাট পিস।
আচ্ছা 75 টাকা গজ, মাত্র 75 টাকা গজ, আড়াই হাত পানার Digital print.
এটা আর ডিজিটাল প্রিন্টার।
ভিউয়ার্স, এখানে ওড়না, one piece, two piece, three piece এবং গজ কাপড়ের অসংখ্য কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।